নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই আটটা মতো। রোজকার মতো সকালে উঠে বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজকের ব্লগটি শুরু করছি আমি এখন থেকে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে আজকে আমি উনানে রান্না করব। না না, উনানে রান্না করব না। উনান বা রান্নাঘর দুটো থেকে একটাও আমার নেই। আমি রান্না করব গ্যাসেই। কিন্তু আমার আজকে তো শনিবার, আর শনিবারে নিরামিষ খাই, তো নিরামিষের হাঁড়িটা না দুটো দিক দিয়ে ফুটো হয়ে গেছে, সেজন্যই মাটি লাগিয়ে রান্না করি। তো হাঁড়িটা লিপে শুকাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে শরীরটা খারাপ লাগছে, মানে সকাল থেকে মাথাটা ঘোরাচ্ছে। এই প্রবলেমটা আমার অনেক বছর ধরে হচ্ছে। তো গরমকাল আসলে একটু বেশি হয়, তার জন্য সকালে আজকে অন্য কিছু খাবো না, একটু নুন আর একটু চিনি দিয়ে তার মধ্যে কটা মুড়ি দিয়ে আমি ভিজিয়ে খাবো। আর এখানে দেখো আমার কাকিরা বাইরে রান্না করছিল, ওখানে বসে বসেই খাচ্ছিলাম, একা একা ভালো লাগছিল না। আর এদিকে মনা প্রাইভেট থেকে চলে এসেছে পড়ে। আর এখানে দেখো সকালেই আমি আমার এই কাজটা করছি, আমার খুব ভালো লাগে। এই যে ঘট, এখানে তিনটে ঘট, একটা ছোট আর একটা বড় আর দুটো ছোট। আর আমি ঘরের সংসার থেকে টুকটাক টাকা বাঁচিয়ে আমি এখানেই রেখে দিই। আর দেখো এখানে ঠাকুরকে বলছি, ঠাকুর তাড়াতাড়ি যেন ভরে যায়, মানে আমার না আর সহ্য ধৈর্য আর মানে হচ্ছে না, কখন তাড়াতাড়ি এটা ভরে যাবে আর আমি ভেঙে তোমাদেরকে দেখাবো। তার বড়টাতে তো আমি টাকা ফেলি, আর ছোটোগুলোতে পয়সা, পাঁচ টাকা দশ টাকার পয়সা ফেলি। তো প্লিজ তোমরাও একটু ঠাকুরের কাছে প্রে করো যেন তাড়াতাড়ি আমার ঘরগুলো ভরে যায়। এদিকে চলে আসছি রান্না করতে। এই যে বললাম আজকে তো শনিবার, আজকে নিরামিষ রান্না করব। আর এখানে দেখো বাজার থেকে আগের দিন তোমরা দেখেছিলে হলুদ কালারের ফুলকপি, পার্পেল কালারের বাঁধাকপি, তো সব নিয়ে এসেছি। আর এখন আমি ফুলকপি, সজনের ডাঁটা আর আলু টালু দিয়ে একটা নিরামিষ সবজি করব। আর এখানে দেখো মনা আজকে ঘরে মুড়ি ছাড়া কিছুই ছিল না, তো বাজারে গিয়েও একটু পরোটা এনে খাচ্ছে টিউশন থেকে এসে। আর দেখো কিছু নিয়েই বসলো না, ও এভাবেই বসে, যেহেতু বাড়িতে একটাই টুল, টুলে আমি বসেছিলাম তাই এইভাবে বসে খাচ্ছিল। দেখি ওর জন্য এবার একটা টুল নেব।
আর এখানে দেখো আমি তো সবজি কাটছি, আর মনা আমাকে হেল্প করছে, মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে। মনা আমাকে অনেক কাজ করে দেয়, তোমরা নিশ্চয়ই ভিডিওতে একটু একটু দেখতে পাবে। তো এখানে দেখো, এখানে দুটো একটুখানি মানে মিষ্টি আলু ছিল, আমরা তো ছোটোবেলায় রাঙা আলু বলতাম, অনেকে অনেক কিছুই বলে। তো যাই হোক মিষ্টি আলু ওটা আমি ভাতে দিয়ে দিলাম, কারণ ওটা মনা খাবে। আর এখানে আমি সবজিগুলো সে আমি আজকে খুব একটা ইয়া করে রান্না করব না, কারণ শরীরটা মনে হয় জ্বর আসতেছে, শরীরটা খুব খারাপ লাগছে। তো সেজন্যে আমি প্রথমে সবজিটা দিয়ে দেবো, তার মধ্যে একটু জল, একটু নুন, হলুদ, কটা কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ দিয়ে দেবো। লাস্টে পাঁচ ফোড়ন দিয়ে আমি তেল দাগিয়ে নামিয়ে নেব। আর উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম। দেখো আমার একদম সবজি তরকারি ওটা হয়ে গেছে। আর এই যে বাঁধাকপিটা, এটাও করে নেব আমি। যেহেতু আজকে আমি নিরামিষ রান্না করছি, তো খুব একটা ঝামেলা করবো না, কোনো রকমই তাড়াতাড়ি করে নেব। আর বাজার থেকে একটা আম এনেছিলাম, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, তো আমের চাটনিটা করলাম, মনা খেতে খুব ভালোবাসে। তো দেখো এদিকে আমার আমের চাটনিটা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি গ্যাসটাও মুছে নিয়েছি আর গুছিয়ে নিয়েছি চারদিকটা। আর আমার মনা এদিক দিয়ে স্নান করে পুজোটাও দিয়ে দিল। ওই যে বললাম না তোমাদেরকে একটু আগে, মনা আমাকে অনেকটাই হেল্প করে, অনেক কাজে হেল্প করে। সকাল বিকাল দুই বেলায় সন্ধ্যাটা আমার মনাই দিয়ে দেয়। এদিকে দেখো আমি মনাকে ভাত দিয়ে দিয়েছি, আর আগের দিনের একটু মাছের তরকারি ছিল, ও সেটা দিয়েই খাবে। আর আমার ওপর একটু রেগে আছে, কারণ আমি ওকে একটু বেশি করেই ভাত দিয়েছি। ও যখন নিজে ভাত নেয় অল্প করে নেয়, আর আমি যখন ওকে একটু বেশি করেই দিই, কারণ ও একদমই ভাত খেতে চায় না, তার জন্য আমার আমার উপরে রেগে আছে। এদিকে দেখো দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, আর এখন মনা তো পড়তে বসেছে, আর আমি একটু চানাচুর আর একটু চিপস নিলাম। ঘরে মোটামুটি সবই শেষ হয়ে গেছে মাসের শেষের দিকে, তো এবার বাজারটা একটু কমই করা হয়েছে, সেজন্য আগে আগে সব শেষ হয়ে গেছে। মুড়ি চানাচুর সবই শেষ, অল্প কটা চানাচুর ছিল সেটা নিয়ে নিলাম, আর আমি দুটো আলু চিপস নিলাম খাওয়ার জন্য। আর এদিকে মনা বলছিল মা কফি বানাও, কারণ কফিটা মনা একটু ভালোই খায়, তো সেজন্য আমি এদিকে চলে আসলাম কফি বানাতে। আর কফি বানিয়ে মা মেয়ে দুজনে মিলে কফিটা খেয়ে নিলাম। তো বন্ধুরা রাত হয়ে গেছে, আর রোজকার মতো নিয়ম করে মনার মাথাটা আঁচড়ে দেবো, কারণ চুলটা যদি বেঁধে না দিই সকালে অনেকটাই জট হয়ে যায়। আর তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম আজকে, সেটা হচ্ছে একটা মেয়ের সত্যি বিয়ের আগের জীবনটা আর বিয়ের পরের জীবনটা অনেকটাই আলাদা, অনেকটাই আলাদা।
বিয়ের পরে যখন একটা মেয়ে মা হয়, তার জানি না তার মধ্যে কেমন জানি ধৈর্য চলে আসে অনেকটাই। তোমরা নিশ্চয় অনেকে সেটা বুঝতে পারো যে কখন কি করতে হবে, কখন কি করতে হবে না, মানে প্রত্যেকটা কাজ, তার শরীর খারাপ হোক বা ভালো থাক, প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়েই তাকে করতে হয়। যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে। এবার দেখো, সরস্বতী পুজোর দিন আমরা মেলাতে গেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। তো ওখান থেকে কিছু জিনিস কিনেছি। তো ইচ্ছে তো করে, মেলায় তো গেলে ইচ্ছে করে অনেক কিছু কিনি, কিন্তু ওই যে টাকা, হ্যাঁ আমাদের মতো মধ্যবিত্তদের একটু বুঝে শুনে চলতে হয়। তো সংসার খরচা থেকে যেটুকু পেরেছি বাঁচিয়ে আমি টুকটাক জিনিসগুলো কিনেছি। তো দেখো এখানে আমি আর মনা এগুলো নিয়েই তোমাদেরকে দেখাচ্ছে আর মজা করছি, কারণ এগুলো দেখানো হয়নি তোমাদেরকে, তাই ভাবলাম আজকে দেখাই। তো এখানে মগ নিয়েছি, তারপরে একটা তেল ঢালার জন্য, তেল নেওয়ার জন্য একটা নিয়েছি, আর কিছু কাঁটা চামচ নিয়েছি, আর এখানে দেখুন একটা আমি সানগ্লাস নিয়েছি। আমি খুব একটা পরি না, কিন্তু এবার মনে হলো একটুখানি পরি, ভালো লাগে, কারণ আমার থেকেও বেশি আমার মেয়ে এক্সাইটেড, কারণ ও খুব পরতে ভালোবাসে এটা ওটা। তো দেখো ও চশমাটা পরলো, ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলো। আর দেখতে পাচ্ছ খুব বদমাশ, খুব বদমাশ হয়েছে। তো ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর ও চশমাটা পরে বলছে, মা দেখো নিচে একরকম দেখা যাচ্ছে আর উপরটা একরকম। তো যাই হোক, মেলা থেকে টুকটাক জিনিস কেনা হয়েছে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও তোমাদেরকে এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজ আজকের দিনটা ঈশ্বরের আশীর্বাদে ভালোই কেটেছে। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।